নমস্কার বন্ধুরা, আমি আজ ছোট দানার সাবুটা নিয়েছি। এই মেজারিং কাপটা দিয়ে এক কাপ নিলাম, আর এটা নিয়ে 1.5 কাপ হলো। 1.5 কাপ সাবুটাকে আমি ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি আজকে সাবুর লাড্ডু তৈরি করব। আমি ছোটো দানার সাবুটা নিয়েছি। ছোটো দানার সাবুটা যদি না পান তাহলে বড় দানার সাবুটাও আপনারা নিতে পারেন। এটা আমি 3 ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। ভিজিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি 3 ঘন্টা পরে ফিরে আসছি। সাবুটা যে ভিজিয়ে রেখেছিলাম, আমি 3 ঘন্টা পরে আবার ফিরে এলাম। এবার সাবুটা দেখুন ভিজে কতটা হয়ে গেছে। এবার আমি সাবুটাতে অনেকটা জল আছে, সাবুটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে একটা ছাঁকনি নিয়ে এইভাবে ছেঁকে নেব। জলটা সম্পূর্ণ পরিমাণে ছেঁকে নেব। এক ছাঁকনি সাবু হয়েছে, এখনও টপ টপ করে জল পড়ছে, সেই জন্য এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। সেই জন্য আমি এটাকে 15 মিনিটের জন্য আবার রেস্টে রেখে দিলাম, জলগুলো যাতে সম্পূর্ণ পরিমাণে ঝরে যায়। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম। এটা যেহেতু লাড্ডু তৈরি হবে, লাড্ডুতে ঘিয়ের গন্ধটা থাকে, সেই জন্য আমি ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিয়ে কড়াইটা এইভাবে ছড়িয়ে দিলাম। এদিকে আমাদের সাবুদানাটা শুকিয়ে গেছে, মানে জলটা ঝরে গেছে আর কি। এবার এটাকে সম্পূর্ণ পরিমাণে ছেড়ে দিলাম। ছেড়ে এখন এটাকে নাড়তে থাকবো সুন্দর করে। একটু লো ফ্লেমে এটাকে নাড়ব। আর সাবুদানাটা দেখেছেন তো, যেমন ভিজেছে একদম হাতের সঙ্গে এই যে গলে যাচ্ছে। ফ্লেমটাকে একদম লো করে রেখেছি। এই মেজারিং কাপটা দিয়ে আমি 1.5 কাপ সাবু নিয়েছিলাম। এই মেজারিং কাপটা দিয়েই আমি 1.5 কাপ পরিমাণে চিনি নিয়েছি। এই চিনিটাকে আমি সম্পূর্ণ ঢেলে দিলাম। আপনারা মিষ্টি যেরকম খাবেন সেইভাবে মিষ্টিটার ব্যবহার করবেন। এবার এটাকে সাবুর সঙ্গে মিশিয়ে দেবেন সুন্দর করে। দেখবেন যখন চিনিটা মেল্ট হয়ে আসবে তখন এর থেকে জল বেরোবে। জলটাকে টানিয়ে নিতে হবে।
আবারও বলছি, ফ্লেমটা কিন্তু লোতেই রাখবেন। এই সাবুদানাগুলোকে অনবরত নাড়তে হবে, আর যদি না নাড়া যায় তাহলে কিন্তু লেগে যেতে পারে। মতিচুর লাড্ডুতে যেহেতু মগজ থাকে সেজন্য আমি খানিকটা মগজ নিয়ে নিলাম, এর মধ্যে একটু মগজ ব্যবহার করলাম। আর রঙটা যেহেতু লাল থাকে সেই জন্য আমি একটু ফুড কালার, কেশরি কালার ব্যবহার করে দিলাম। রঙটা তাহলে খুব সুন্দর হবে এর। আর তিনখানা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, তার গুঁড়োগুলো আমি এটাতে দিয়ে দিলাম। গন্ধটা খুব সুন্দর হবে। এটাকে এখন ক্রমাগত নেড়ে যেতে হবে। এর মধ্যে আপনারা কাজু, কিশমিশ যা ইচ্ছে হবে ড্রাই ফ্রুট দিতে পারেন। সাবুদানাগুলোকে কন্টিনিউয়াস নাড়তে নাড়তে একটা ডোয়ের আকারে পরিণত হচ্ছে। যখন কড়াই থেকে মোটামুটি ছেড়ে আসবে তখন এটা নামিয়ে ফেলতে হবে। আর এইদিকে আমি যেটাতে নামাবো সেই থালাটায় আমি ঘি ব্রাশ করে রেখেছি। এটা আরও খানিকটা হবে। এই সাবুদানার ডোটা আমাদের অনেকটাই তৈরি হয়ে এসছে। এবার কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। নামিয়ে এই থালাটার মধ্যে ঢেলে দেব, সমস্তটাই ঢেলে দেব। খুব সাবধানে ঢালতে হবে, প্রচণ্ড কিন্তু গরম। এভাবে আমি ঢেলে দিচ্ছি। সমস্তটাই ঢেলে আমি ছড়িয়ে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এটাকে কিন্তু একটু গরম থাকা অবস্থাতেই লাড্ডুর আকারে পাকাতে হবে। এই সাবুদানাটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে। এই গরম থাকা অবস্থাতেই কিন্তু আমাদের পাকিয়ে নিতে হবে। আমি হাতে একটু তেল নিয়ে নিলাম, বা আপনারা ঘিও নিয়ে নিতে পারেন। তেল নিয়ে একটা হাতেই কিন্তু এটাকে পাকাতে হবে। আপনারা দুটো হাতও ব্যবহার করতে পারেন, কিন্তু এইভাবে যেমন করে আমরা নাড়ু বানাই এইভাবে পাকাতে হবে।
একটা বানানো হয়ে গেল আমার, ধরা যাচ্ছে না, কিন্তু তবু এটাকে পাকাতে হবে এইভাবে। হালকা হালকা করে একটা সাইড থেকে নিয়ে নিয়ে সবগুলো করে নিই, তারপর দেখাচ্ছি। আমার এই সাবুদানা দিয়ে দেখুন দু থালা লাড্ডু তৈরি হয়েছে। কেউ বলবে এটা সাবুদানার লাড্ডু? একদম মতিচুর লাড্ডুর মতো তৈরি হয়েছে, টেস্টও ঠিক ওই রকম। যদি ভালো লাগে আমার রেসিপিগুলো তাহলে অবশ্যই পাশে থাকবেন, বেল বাটনটা প্রেস করে দেবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।